সৈকত, যে জায়গাটিতে আমরা রয়েছি এই পায়রাডাঙ্গার এই অংশে, যেই অংশটিতে গতকাল রাতে হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এক বিজেপি কর্মীর বাড়িতে, সেই এই যে বাড়িটি তুমি দেখতে পাচ্ছ, ইতিমধ্যেই বাড়িতে কিন্তু কেউই নেই। এই বাড়িতে প্রাথমিকভাবে হামলা চালানো হয় এবং তাতেই কিন্তু গোটা এলাকা যারা রয়েছে, এলাকার বাসিন্দা যারা রয়েছেন, তারা যেটা বলছেন যে তারা কিন্তু ভোট দিতে যেতে চাইছেন না, ভয় পাচ্ছেন তারা ভোট দিতে যেতে। পুলিশ এসেছিল, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? ইতিমধ্যেই 26 জনকে এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পুলিশের তরফ থেকে আটক করা হয়েছে এবং তার পাশাপাশি এই যে গোটা বাড়ি, এই গোটা বাড়ির ওপরেই কিন্তু প্রাথমিকভাবে হামলা চালানো হয় এবং এই গোটা এলাকা তুমি দেখতে পাচ্ছ কার্যত প্রত্যেকেই বাড়িতে রয়েছেন, ভোট দিতে কিন্তু এই এলাকা থেকে এখনো পর্যন্ত কেউ যায়নি এবং তারা যেটা বলছেন যে তারা ঠিক কনফিডেন্স পাচ্ছেন না, সাহস পাচ্ছেন না এই যে ভোট প্রক্রিয়া, সেই ভোট প্রক্রিয়া বা স্থানীয় যে বুথ, সেই বুথে পৌঁছানোর জন্য যদি পরবর্তী ক্ষেত্রে তাদের উপর পুনরায় হামলা হয় সেই ভয় কিন্তু তারা পাচ্ছেন। আমরা একটু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো অবশ্যই। সৈকত, যারা রয়েছেন, দাদা একটু কথা বলবো, আপনারা এই গতকাল রাতে ঠিক এখানে কি ঘটনা ঘটে?
এখানে কি ঘটেছে আমরা কারা করেছে জানি না। কিছু লোক এসে এখানে পাশের বাড়ি মারধর করেছে একটা লোকের, নিরীহ লোকের। এটাই, এর বাইরে আমরা না যাইনি, যাব।
আপনি ভোট দিতে গিয়েছিলেন? আপনি ভোট দিতে যাবেন। পুলিশ এসেছিল এই ঘটনার পরে?
রাত্রে একবার এসেছিল, এটাই।
ভোট দিতে যেতে কোনোভাবে ভয় পাচ্ছেন?
ভয়, এটা আতঙ্ক, এইটাই। তাছাড়া ভয় কি, ভয় কিছুই
কারা এসেছিল আপনারা কাউকে দেখেছেন?
না, আমরা কাউকে দেখিনি।
তারা কি বাইকে করে এসেছিল?
হ্যাঁ, বাইকে করে এসেছিল।
বেশ, সৈকত, যেটা এলাকার মানুষরা জানাচ্ছেন যে গতকাল রাতে হঠাৎই বাইকে করে কিছু দুষ্কৃতীরা আসেন এবং এসে অতর্কিতে হামলা চালায়, বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিকভাবে রাস্তার উপরে একটি বাড়ি এবং পরবর্তী পর্যায়ে এই যে রাস্তাটা যে গিয়েছে, এই রাস্তারও কিন্তু বেশ কয়েকটা বাড়িতে হামলা চালানো হয় এবং তাদেরকে ইতিমধ্যেই পুলিশ তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব। দিদি, ঠিক কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে কি হয়েছিল তা তো আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম। এবার আমার বাড়ির ফ্যামিলি সবাই উঠেছিল, তো আমার শাশুড়ি এই জায়গায় দাঁড়িয়ে রুটি খাচ্ছিল। সন্ধ্যাবেলা জ্বর এসেছিলো তো খাইনি বলে একটা সময় উঠে রুটি খাচ্ছিল। তো এবার ওখান দিয়ে সব মোটর সাইকেল দাঁড়ানো আছে, খুব খিস্তি মারছিল। তা আমরা আমাদের পাড়াতে তো মাঝে সাঝে এরকম গন্ডগোল বাদে আমরা উঠি দেখি, তা আমরাও ভাবছি সেরকমই কিছু হয়তো। তো এবার আমার শাশুড়ি উঠে এই জায়গায় রুটি খাচ্ছিল, তা খেতে খেতে ওনারা এদিকে এসছে, এদিকে এসে আমার শাশুড়িকে দমকেছে যে ঘরে যান, ঘরে যা, ঘরে যে হলো দৌড় দিয়ে বসে থাকা। দিয়ে আমার শাশুড়ি ভয়তে ঘরে গিয়ে দৌড় দিয়েছে। এবার ওদের বাড়ি খিস্তি করছিল, তো ওই বাড়ির একটা লোক এসে এখানে দাঁড়িয়ে বলেছে কি, এই তোরা কে রে খিস্তি মারছিস, শুনো একটা খিস্তি মেরেছে। তো ওখান থেকে আবার ওই লোককে তাড়া করেছে, ওইদিকে চলে গেছে। একটা লাঠি ছুঁড়েছে, ওনার মেয়ের পায়েও লেগেছে। আমার শোনা কথা ঘুমের থেকে উঠে।
ভোট দিতে গিয়েছিলেন?
না, আমার ভোট এখনো হয়নি, ভোটের কাগজ জমা দিয়েছিলাম, আমার নাম বেরোয়নি লিস্টে।
বেশ, আমি যে এটা এলাকার মানুষরা জানাচ্ছেন, গতকাল রাতে অতর্কিতে হামলা এবং তারপরেই কিন্তু তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তার মধ্যে জানিয়ে রাখি সৈকত, এই বাড়িতেও কিন্তু একই রকম ভাবে হামলা হয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ গোটা বাড়িতে কিন্তু এখন কেউ নেই। একটু কথা বলবো দিদি, গতকাল রাতে কি ঘটনা ঘটেছিল?
আমি কিছুই জানি না, আমি তো ঘুমাইছিলাম রাত্রিরে, এমনিও আমি 12টা 1টার সময় ঘুমাই।
আচ্ছা,
তারপরে এই আমার বৌমা টোমা বললো যে এরকম গন্ডগোল হয়েছে।
ভোট দিতে গিয়েছিলেন?
না, যাইনি এখনো।
কেন, এই ঝামেলার জন্য?
হ্যাঁ, ঝামেলার জন্য।
ভয় পাচ্ছেন কোথাও?
হ্যাঁ, ভয় তো পেতেই পারি, বয়স হয়ে গেছে, যদি মারধর করে তাহলে।
কারা করবে, কারা মারধর করবে বলে ভয়?
এখন কারা করবে, আমরা তো ওইসব রাজনীতিও করি না, ওইসব বুঝিও না। আমরা যাই, ভোট দেই, চলে আসি।
সৈকত, যেটা এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, একটা গোটা এলাকা এবং সেই গোটা এলাকা কিন্তু কার্যত ভয়ে সন্ত্রস্ত হয়ে রয়েছে যে কেউ বা কারা এই যে যারা ভোটাররা রয়েছেন তারা যদি বুথে যান তাহলে সেক্ষেত্রে তাদের উপরে হামলা চালানো হতে পারে। যদিও এলাকায় এই মুহূর্তে পুলিশ কিন্তু নেই, মোতায়েন পুলিশ নেই।